জেলা বিএনপি সাবেক আহ্বায়ক হযরত আলীর এবং বিএনপির অন্যান্য নেতৃবৃন্দর বিরুদ্ধে আন্নেকা দাঙ্গু যে অভিযোগ করেছে এবং ভিডিও ভাইরাল করেছে তা পুরোটাই উদ্দেশ্য প্রণোদিত এবং মিথ্যা ও বানোয়া প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমি সনেন্দ্র সিং শাহ প্রাক্ষণ সেনাবাহিনী ইঞ্জিনিয়ার কোর্ট থেকে সার্জন পদে অবসর নিয়েছি দুই সালে সাংবাদিক বন্ধুগণ আজকে গণমাধ্যমে আমার সাবেক স্ত্রী দাঙ্গ দাঙ্গু একটি সংবাদ প্রকাশ করেন যাহা আমার দৃষ্টিগোচর হয়ে হয়েছে এই সংবাদে আমার সাবেক স্ত্রী দাঙ্গ যে অভিযোগগুলো আনয়ন করেছেন তা মিথ্যা ভানন উদ্দেশ্য প্রণোদিত প্রকৃত ঘটনা হচ্ছে আমার প্রথম স্ত্রী তিন সন্তান রেখে মারা যাওয়ার পর দুই সালে আমি আন্নিকা দামুকে দ্বিতীয় বিবাহ করি আমি চাকরত অবস্থায় মিশনের টাকা দিয়ে বাঘবাড়ি মৌজা মহল্লায় পাঁচ শতাংশ জমি ক্রয় করি জমি ক্রয় করার পর থেকে আমাদের দানপত্য জীবন যাপন ভালোই চলে কিন্তু দুই হাজার সালে চাকুরি হইতে অবসর নেওয়ার পর পরই পেনশনের টাকা নিয়ে এবং জায়গাতে বাসাবাড়ি করার বিষয়ে মনোমালিন্য সৃষ্টি হয় তারপরও আমি পেনশনের টাকা দিয়ে বাসাবাড়ি করি একটি তিনশো তিন রুম বিশিষ্ট এবং নগদ আমার তিন লক্ষ সত্তর হাজার টাকা ওনার বাবার বাড়ি জমি ক্রয় করবে বলে আমার কাছ থেকে বিভিন্ন অজুহাত দেখিয়ে হাতিয়ে নেয় বাসাবাড়ি কমপ্লিট করার পরে তিনি আমাকে বিভিন্ন ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে আমার বাসাবাড়ি থেকে আমাকে তাড়িয়ে বের করে দেয় পর্বতে বাসা থেকে আমাকে তাড়িয়ে দেয় এবং বিভিন্ন অজুহাতে হুমকিও দেয় আমাকে আমাকে যৌতুক মামলায় এক একে তিনবার জেল হাজত প্রেরণ করে এবং দুই বছর সাজা প্রদান করে এখনো মামলাটি চলমান অবস্থানরত হাইকোর্টে যাহা আমাদের কারো আদিবাসী আইনে নেই যে যৌতুকের মামলায় আমাদের যৌতুক আছে এবং যৌতুকের মামলায় আমাদের সাজা হয় এই বাংলাদেশের প্রথম ইতিহাসে যে আমাদের গারো আইনে সংবিধানে তার পরিপ্রেক্ষিতে পনেরো সাত দুই হাজার সতেরো সালে নোটারি পাবলিকের মাধ্যমে আন্নিকা দামুকে আমি ডিভোর্স দিই পরবর্তী আমার অংশটুকু আমার মেয়ে স্বর্ণালী ডিউকে এক পয়েন্ট সাত সাতষট্টি শতাংশ ইতিম মেয়েকে দলিল করে দেয় আমার অংশটুকু দলিল করে দেওয়ার পরও বেদখল দিয়ে রেখেছে পর থেকে বেদখল হওয়া জমিটি উদ্ধারের জন্য শেরপুর সেনা ক্যাম্পে এবং সদর থানায় আমি অভিযোগ দায়েরি করি পরবর্তীতে সেনা ক্যাম্প কর্তৃপক্ষ আমাকে শেরপুর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক হরজত আলীর কাছে প্রেরণ করেন হরজত আলী আমার জমির বিস্তারিত ঘটনা শোনার পর বাঘবাড়ি মহল্লার গণ্যমান্য ব্যক্তিদেরকে আমার জমির বিষয়টি সমাধান করার জন্য অনুরোধ করেন পরবর্তীতে থানায় অভিযোগ প্রেক্ষিতে আমাদের দুপক্ষকে পুলিশ ফাঁড়িতে এস আই শাহ আলম সাহ দেখে আনে তারপর স্বর্ণালীর অংশটুকু জানুয়ারি মাসের মধ্যে বাইনাপত্র করবে বলে লেখা দিয়ে আসে এই সুবাদে জানুয়ারি চার এক হাজার পঁচিশ তারিখে পঞ্চাশ হাজার টাকা বাইনাপত্র করেন এবং এগুলোর প্রমাণাদি আমার কাছে এবং এসআই শাহলম সাহেবের কাছেও আছে এরপরও অযথা হয়রানি করার উদ্দেশ্যে আমাদের এই পারিবারিক ঘটনায় বিএনপি সাবেক আহ্বায়ক এবং অন্যান্য নেতৃবৃন্দ সম্পৃক্ত নেই এই বলে আজকে আমার এই বক্তব্য শেষ করছে